কোনো কথা হলো না, যেটা আইবে এটাই বুঝি ছাড়ি দেয় মানুষ, এটা কোনো কথা। কারণ সোশ্যাল মিডিয়াতে আমাদের একটা কেরিয়ার আছে।
এই যে আগে চুলাগুলো আমাদের বন্ধ, পানির কারণে চুলা জ্বলতেছে না, এখন নতুন করে চুলা আনছে।
কঠিন পরিস্থিতিতে আমরা খুব হিমশিম খাচ্ছি।
এই যে নতুন করে চুলা আনছে, চুলা এটা দিয়ে হাওয়া দিতেছে, আর ভিতরে লাকড়ি হাওয়া দিতেছে, কারেন্টের সাহায্যে চলতেছে। কারেন্ট চল দিলে আইপিএস, আইপিএস না থাকলে সৌরবিদ্যুৎ। একটা না একটা পরিকল্পনা আমরা মাথায় চালা যেতেছি বহুত কষ্টে, আপনারা দেখেন।
আমরা যারা ত্রাণ দিতে ইচ্ছুক,
আর আপনারা আমরা তান পাই নাই
হ্যাঁ, আমরা মাদ্রাসার পক্ষ হতে কোনো কিছু পাই নাই। আমরা ছাত্ররা যারা আসছে তারা বন্যা কবলিত অবস্থায়, তারা দুর্ভিক্ষ অবস্থায়, তারা এই পরিস্থিতি মোকাবিলা আমরা
আবার আবার তোলে, আপনার আপনার আবার তোলে।
আপনি ছবি তোলেন না ভিডিও করেন?
ভিডিও
না ভিডিও না, আধা মাথা কি কই রাতে ভিডিও করি এখন আবার ছাড়ে দিবেন ভাই। এখন ছাড়িয়ে না, আন্দাজে আন্দাজে ভিডিও ছাড়িয়ে না, মানুষ কি করবো মেয়ে এগুলো
আনছি কি করবো? আপনি এরও উদিলে আপনি ফাঁক করেন, আপনি উদিলে রাখতেন না, কি করবেন কি?
ফাঁক করে দিলে উদিলে থাকবে, এটা কথা না। আমরা একটা আর আমরা মনে করেন আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমাদের পেজ আছে, যখন আমাদের পেজগুলো ফলোয়াররা দেখে কি রে বাবুজি, যখন আমরা ইয়েতে থাকি, কর্মে থাকি,
হুম, এই যে কাঠার, এই এই যে কাঠারটা দেখতেছে, এই কাঠার দিয়ে কাটতেছে, কাঠার দিয়ে কাঠ কাটতেছে, কাঠ কাটিয়ে কাঠ কাঠের ফিসগুলা ভিতরে দিতেছে, আর ক্যারেস্টাল দিয়ে।
ডাইরেক্ট লাইভ এভাবে দেখেন, এই যে এই আমরা এইভাবে কড়িগুলো নিয়ে আসি, এভাবে সরাসরি আমরা এভাবে হস্তক্ষেপ করি, এভাবে দিয়ে দিলে আমাদের বাতাসের সাহায্যে এই লাকড়িগুলো জ্বলতে থাকে আর আমাদের বাড়তে থাকে।
জি জি, সময় কেরম লাগে ভাই?
সময় মনে করেন আরে লম্বা সালাম দে সারে লম্বা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।